Hello friends, welcome back to our channel. তো আজকে হচ্ছে বিয়ের দিন, এখন ভোর 4টে বাজে। সকাল সকাল উঠে পড়েছি আমরা সবাই, শুধু বর বাদে। এখন যাব হচ্ছে আমরা দাদার বাড়ি, যেহেতু এখন অধিবাস হবে দাদার। আর এইদিকে মামকেও ডেকে দিয়েছি, ভেবেছিলাম মাম ঘুমাবে, তারপর দেখি ও উঠে পড়েছে আমাদের সঙ্গে, ও যাবে। তো আমি, মা, বনু, পিসি এই কজন মিলে যাবো, আর বাবা আমাদেরকে ওখানে ছেড়ে দেবে। তো চলো রেডি হয়ে গেছি, আর বর এদিকে ঘুমাচ্ছে। তো আর এখন বাইরেটা পুরো ঘুটঘুটে অন্ধকার, চলো তোমাদেরকে দেখাই। এই যে দেখো বাইরেটা পুরো অন্ধকার রয়েছে। তো চলো যাই ওখানে গিয়ে, তারপর আবার দেখা হচ্ছে। আমরা দাদার বাড়ি চলে এসেছি, তো এখন সবাই মিলে ঘরে ঢুকবো। আদার্স যারা ছিল দাদার বাড়িতে তারাও উঠে পড়েছে। তো চলো ঘরের ভিতরে ঢুকি। তো এই যে দেখো আমরা চলেও এসেছি। আর এদিকে দাদাকে এখন দাদার মা একটু দই আর চিড়ে আর খই খাইয়ে দিচ্ছে। তারপর দাদা এটা খেতে থাকবে। আর আমরা এখন যাব হচ্ছে গঙ্গাপাড়ে জল আনতে। সূর্য ওঠার আগে নাকি জল আনতে যেতে হয়, সেই জলটাই না রেখে দিতে হয়। তো আমরা যতক্ষণ জল না নিয়ে আসবো ততক্ষণ দাদা ওই দই চিড়েটা খেতে থাকবে, মানে তাড়াতাড়ি করে খেয়ে নেবে না। আর এদিকে বনু যাবে না, বনু বাড়িতেই থাকবে, মানে দাদাদের বাড়িতে, কারণ ওর একটু মানে ঘুমটা হয়নি, ওই জন্য ওর একটু মাথা যন্ত্রণা করছে। আর মামও বললাম যে থাক পিসির সঙ্গে, মামও থাকবে না, মাম আমাদের সঙ্গে যাবে। তো আমি, মা, মাম আর দাদার মাসি আর দাদার মা মিলে যাব হচ্ছে এখন গঙ্গার পাড়ে জল আনতে। তো দেখো কথা বলতে বলতে গঙ্গার পাড়ের এখানে আমরা চলে এসেছি। তো চলো জলটা তুলে নিয়ে তারপর আবার বাড়ি যাওয়ার পথে দেখা হচ্ছে। এদিকে দেখো জল তোলা হয়ে গেছে, তো এখন আমরা যাব বাড়ি। তো চলো বাড়িতে গিয়ে তারপর আবার দেখা হচ্ছে। গাইস আমরা চলে এসেছি জল নিয়ে এসে এখন আমরা একটু চা খেলাম। এখন চাটা খেয়ে এখন আমরা বাড়ি যাব। বাড়িতে গিয়ে একটু ঘুমাবো, ঘুম থেকে উঠে বাড়ির কাজ সেরে তারপর রেডি হয়ে আসবো গায়ে হলুদের জন্য। আর এনার ঘুম পাচ্ছে না, ইনি এখন ভালোই আছে, ঘুম পাচ্ছে শুধু আমার আর বনুর। তো এখন আমরা বাড়িতে গিয়ে একটু শোবো, শুয়ে তারপর পরে রেডি হয়ে আসবো। আর এখন ভিডিওটা আমি এতদিন পর ছাড়ছি, কারণ মেয়ের যেহেতু সামনে পরীক্ষা, মেয়েকে একটু পড়াতে হচ্ছে, ওই জন্য টাইম পাচ্ছিলাম না ভিডিও এডিট করার জন্য, ওই জন্য ভিডিওটা এত লেট হলো ছাড়তে। আর এখন ভোরবেলা থেকে একটু ভালোই ঠান্ডা লাগছে, ওই জন্য সবাই গায়ে চাপা দিয়ে দিয়েছে। আর আমি আর বোনও জিন্স জ্যাকেট পরেই এসেছিলাম। তো চলো বাড়িতে যাই, তারপর আবার একেবারে রেডি হয়ে বেরোনোর টাইমে দেখা হচ্ছে।
গাইস আমরা এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যাচ্ছি দাদার বাড়ি। তো এই যে বনু, টাকা বনু ইয়েলো ড্রেস পরেছে, এই যে ওনাকে এই জামা পরেছে, আমিও এই শাড়িটা পরেছি। মা হলুদ আর পিঙ্ক কম্বিনেশন, আর পিসি হলুদ, পিসি এই যে পিসি, পিসি মা দুজনে। তো চল, আর এই গলার হারটা মেয়েকে দিয়েছিল জন্মদিনে, সেই হারটা আমি পরেছি। তো চলো যেখানে যাচ্ছি, দাঁড়াও আরেকজনের সঙ্গে দেখা হয়ে গেছে।
এই যে ভালো আছো?
এদিকে কোথায় যাচ্ছিস হেঁটে হেঁটে?
এই তো এইখানেই তো একটা প্যান্ডেল করেছে, দেখিস নি?
সামনে?
হ্যাঁ ভালো আছিস?
হ্যাঁ দেখলাম।
এই যে স্কুল দিয়ে ফিরছে মেয়েকে নিয়ে, আর আমার আজকে স্কুল কামাই। তো চলো যাই, গিয়ে দেখা হচ্ছে।
আমরা রেডি হয়ে চলে এসেছি দাদার বাড়িতে। আর এই জায়গাটায় দাদার ভিত্তি হচ্ছে, দাদার মামা ওখানে বসে সব কাজ করছিল আর কি, আর বাইরে ব্যান্ড পার্টি বাজছিল। আর এই সাইডটাতে হচ্ছে দাদার গায়ে হলুদের হবে, তো এই জায়গাটা সাজিয়েছে।
দাদার প্রচুর খাটনি হচ্ছে, তাই তো? প্রচুর খাটনি হচ্ছে তো? প্রচুর খাটনি। এখন আমরা জল খাইতে যাবো, তো চলো দেখা হচ্ছে পরে।
আমরা এখন সবাই রেডি হয়ে গেছি, তো এখন যাবো হচ্ছে জল সইতে। তার মধ্যে মেঘলা মেঘলা করেছে, বোধহয় হাফ রাস্তা যেতে না যেতেই বৃষ্টি নামবে। তো চলো আবার পরে দেখা হচ্ছে।
আমরা মাঝ রাস্তায় এসে আটকে গেছি, কেন বৃষ্টি পড়ছে বাইরে, কি বলবো আর, বৃষ্টি পড়ছে, ওই জন্য আমরা এখানে আমাদের গঙ্গাপাড়ের হাফ রাস্তায় দাঁড়িয়ে পড়েছি। বৃষ্টিটা কমলে তারপর বেরাবো। তো একটা ফ্ল্যাট আছে এখানে, এই ফ্ল্যাট হচ্ছে, আমরা এই ফ্ল্যাটের ভিতরে ঢুকে পড়েছি। ভাবো আমাদের কপাল। তো চলো
আমরা গঙ্গাপাড়ের এখানে চলে এসেছি। এত বৃষ্টি, এত বৃষ্টি, বৃষ্টি কমেই না। যখন হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল তখন আমরা সবাই চলে এসেছি টোটো করে। তো এসে বৃষ্টির মধ্যে ভিজে সব নিয়মকানুন করা হবে। তো চলো একেবারে জল তুলে নিয়ে তারপর একেবারে বাড়িতে গিয়ে তারপর আবার দেখা হচ্ছে। আমরা জল সইয়ে চলে এসেছি। এখন দাদার জন্য হলুদ বাটা হচ্ছে। হলুদ বাটা হয়ে গেলে তারপর দাদার গায়ে হলুদ ছোঁয়ানো হবে। সেই হলুদ আবার বৌদির বাড়ি নিয়ে যাওয়া হবে। কিন্তু এখনও বৃষ্টি কমেনি। তো চলো এদিকে হলুদ বাটা হচ্ছে, তো হলুদ বাটা হয়ে যাক, তারপর আবার দাদার যখন গায়ে হলুদ হবে তখন আবার দেখা হবে।
তো তাই আমাদের হলুদ কোটা হয়ে গেছে, এবার গায়ে হলুদ হবে। এই যে মিষ্টি চলে এসেছে। তো চলো দাদার গায়ে হলুদের সময় তারপর আবার দেখা হচ্ছে।
ও কি আছে, ও কোনো ব্যাপার না। এখানটা দাঁড়াও, এখানটা এখানে ওই পাশে দাঁড়াও। হয়তো এখানে তুমি এখানে চলে আসো, এখানে ঢুকে যাও। এদিকে পাশ সরা দেখি মা, এখানে ঢুকে যাও, তুমি এখানে ঢুকে যাও, মামা রয়েছে পিছনে। তুমি ফোনটা রাখো না,
উলু দাও, উলু দাও।
ভালো করে দাও, আমি ডলে ভালো করে ডলো।
ঠিক হলো না, এইটা ঠিক হলো না।
দাদার গায়ে হলুদ কমপ্লিট হয়ে গেছে, তো সেই হলুদ এখন চলে গেছে বৌদির বাড়ি। তো এখন দুপুরবেলা হয়ে গেছে, আমরা এখন খেয়ে দিয়ে বাড়ি চলে যাব। আর এই ফুলগুলো সব বাবা এনে দিয়েছে। এই তিনটে ফুল পিসির মাথায় দেবো, পিসিকে আমি চুল বেঁধে দেবো। আর আমরা মাথায় দেবো হচ্ছে গোলাপ ফুল আর জিপসি, সেইগুলো আর তোমাদেরকে দেখালাম না। তো চলো এখন আমরা খেয়ে দিয়ে বাড়ি যাবো, কারণ মেয়ের যে আন্টি তার কাছে আমরা সাজবো, তো সেই আন্টি সাজাতে আসবে আমাদেরকে। তো চলো একেবারে বাড়ি গিয়ে তারপর আবার দেখা হচ্ছে।
তো বন্ধুরা আমি খেয়ে দিয়ে চলে এসেছি। মা পিসি ওরা এখন আসেনি, ওরা খাওয়া দাওয়া করছে। যেহেতু ঈশাদি এসছে সাজাতে, ঈশাদির কাছে সাজবো, আমিও সাজবো, মাও সাজবে। আর ইনি এখানে সেট টিফিন গুছাচ্ছে। তো চলো ঈশাদি মেকআপ করুক, তারপর পরে দেখা হচ্ছে। গাইস মেকআপ ডান হয়ে গেছে, এখন ঈশাদি আমার হেয়ার স্টাইল করছে। চুলগুলো এরকম কাল করেছে, পাগড়ি পাগড়ি লাগছে। এই যে ঈশাদি চুল বাঁধছে। আর মেয়ে পিসিদের ঘরে রয়েছে, জানি না কি করছে। তো চলো আবার পরে দেখা হচ্ছে। গাইস আমি রেডি হয়ে গেছি, এখন মায়ের মেকআপ চলছে। তো মা পুরো রেডি হয়নি, তারপর মাকে দেখাচ্ছি। আর ওইদিকে পিসিরাও এখন রেডি হবে। আর মামকে আমি সবার শেষে রেডি করবো, নাহলে মাম বিরক্ত করবে। তো চলো একেবারে সবাই রেডি হয়ে নিয়ে তারপর আবার দেখা হচ্ছে। এই যে মা তাকাও, এই যে মা। আর এই যে এখন পিসিকে আমি চুল বেঁধে দেবো, ক্লিম্পিং দিয়ে চুলটাকে করে দেবো। এই যে হিটে বসিয়ে দিয়েছি। আর এই যে মাম তাকা এদিকে, এই যে। তো চলো ফুল লাগিয়েছি।
পিসিকে বলতো চিনিটা দিতে, যত পিসির থেকে চিনিটা নিয়ে আসো।
তো চলো আবার পরে দেখাচ্ছে।
ওই যাবে
তো গাইস আমরা রেডি হয়ে চলে এসেছি। এই যে পিসি, পিসিকে আমি চুল বেঁধে দিয়েছি। এই যে, আর এই যে ইনি নিজেই সেজেছে।
সুন্দর হয়েছে।
আর মারা পিছনে আসছে, মা দাদু ঠাম্মা আসছে, বাবা আর পিসেমশাই কোথায় জানি না, পিছন দিকেই আছে। আর বরমশাই আসবে না, বরমশাই কোথাও যাওয়ার পছন্দ করে না, ওই জন্য ও বউ ভাতে যাবে। তো চলো পরে দেখা হচ্ছে বেরোনোর টাইমে। এদিকে তাকাও, এদিকে তাকাও, ও মা তাকাও। এই যে মা, মায়ের হচ্ছে এই শাড়িটা পরেছে, মা আর আট পৌড়ো করে পরেনি। এই যে পিসেমশাই কালকেই না পরশু দিন এসছে কাজ থেকে, হাই করে দাও। এই যে পিসি, পিসি হচ্ছে এই যে শাড়ি।
হাই
আর এই যে বনু ফটো তুলতে ব্যস্ত, টাকা
মা, আমার একটা ছবি তুলেছি।
মা টাকা। এই যে ওকে এই ড্রেসটা দাদা দিয়েছে, তাকাও, ঘুম থেকে উঠে এসছে।
মুখটা তুলবি তো, রাগ হয়েছিস কেন নাকি?
তোর কি হয়েছে? আর হাসি খুশি নেই কেন?
ও সদ্য ঘুম থেকে উঠেছে। আর এই যে দাদু।
হাসি খুশি নেই কেন?
কি হয়েছে?
গাইস এখন আমরা তত্ত্ব নিয়ে দাঁড়িয়ে আছি সবাই। এই যে সব থেকে বড় মানুষও নিয়েছে, টাকা। এই যে বড় মানুষ।
তো চলো এখন আমরা সবাই যাব। চলো গাড়ি আসবে, গাড়ি এলে আমরা যাব। লাগলো দাদু, তো গাড়ি এসে গেছে, এখন আমরা সবাই যাব।
আমিও যাবো।
তুমি না গেলে হবে কি করে? তো চলো একেবারে বিয়ে বাড়ি গিয়ে তারপর দেখা হচ্ছে। তো আমরা এখন চলে এসেছি, দাদার এখন ড্রেস চেঞ্জ হবে, তারপর বিয়েতে বসবে।
ওদিকে দাদার সঙ্গে দেখা করে চলে এসেছি বৌদির সঙ্গে দেখা করতে। বৌদির সঙ্গে দেখা করে তোমাদেরকে চারপাশটা ঘুরিয়ে দিচ্ছে। আর বৌদি আজকের দিন একটু বিজি আছে, যেহেতু সবাই আসছে, ফটো মটো তুলছে। তো আমরা বৌদির সঙ্গে দেখা করে তোমাদেরকে চারপাশটা ঘুরিয়ে আমরা এখন চলে এসেছি স্টার্টারের এখানে। তো স্টার্টার ছিল হচ্ছে ফিশ ফ্রাই আর ফুচকা, একটা চিকেনের রেসিপি ছিল সেটা আমি খাইনি, আর ছিল হচ্ছে বেবিকর্ন আর কফি। তো চলো এদিকে আমরা স্টার্টার খেতে খেতে ওইদিকে এখন বৌদিদের বিয়ে শুরু হয়ে গেছে। তো এদিকে দেখো ফার্স্টে মালা বদল হচ্ছে। তো চলো ভিডিওটা পুরো স্কিপ না করে তোমরা দেখতে থাকো আর আমরাও সাথে দেখতে থাকি। তো চলো পরে দেখা হচ্ছে আবার। দাদাদের মালা বদল হয়ে যাওয়ার পরে দাদারা এখন বিয়েতে বসে পড়েছে। তো সব নিয়মকানুন মেনে ওদের চার হাত এক হবে। তো চলো এদিকে দাদাদের বিয়ে হবে, তারপর এখন আমরা যাবো হচ্ছে উপরে কিছু খাবার খেতে, যেহেতু অনেকটা টাইম হয়ে গেছে, মেয়েকেও খাওয়াতে হবে। তো চলো এদিকে ওদের বিয়ে হোক আর আমরা ঘুরে আসি উপর দিয়ে। আমরা খাবারের এখানে চলে এসেছি, এখন হাত ধুয়ে প্লেট নিয়ে যাব। বুফে স্টল করেছে আর লোক রয়েছে সার্ভ করে দেওয়ার জন্য। আইটেম অনেকগুলো ছিল, প্রায় 10-12 রকমের মতন আইটেম ছিল। ভাত, চিকেন, মাটন, তারপর পনির, ফিশ ফ্রাই আর বাটার নান, চানা মশলা, মাটন, সব রকম। বাট আমি খেয়েছি হচ্ছে একটু পোলাও দিয়ে এক পিস মাটন দিয়ে খেয়েছি, আর মেয়েকে প্লেন রাইস দিয়ে আর মাটন দিয়ে খাইয়েছি। তো চলো খেয়ে দিয়ে নিয়ে তারপর আবার পরে দেখা হচ্ছে।
এবার বলো, তখন হয়নি।
বনি 15 পিস পান্তুয়া, 30 পিস রসগোল্লা খেয়েছে।
মিথ্যা কথা, আমি অত করে আমি একটা শুধু কালাকাঁদ খেয়েছি, আর কিচ্ছু না।
গাইস, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা যাব হচ্ছে বাড়ি। তো এই দেখো গাড়ি চলে এসেছে, তো চলো বাড়ির ওখানে গিয়ে তারপর আবার দেখা হচ্ছে। আর যেহেতু ঠান্ডা আছে বলে ওকে জ্যাকেট পরিয়ে নিয়েছি। তো এই দেখো কথা বলতে বলতে চলে এসেছি আমরা বাড়ির এখানে। অ্যাকচুয়ালি এটা আমাদের বাড়ির সামনে আসিনি, দাদাদের বাড়ির সামনে এসেছি। তো এখন আমরা হাঁটতে হাঁটতে সবাই বাড়ি চলে যাবো। দাদাদের বাড়ি থেকে আমাদের বাড়ি হচ্ছে 2 মিনিট। তো চলো বাড়িতে যাই। আর সবার শেষে হচ্ছে খেয়েছিলাম চাটনি পাঁপড়, মিষ্টি, মিষ্টির মধ্যে কালো জাম আর কালাকাঁদ করেছিল, তো আমি কালাকাঁদটাই খেয়েছি আর আইসক্রিম খেয়েছি আর পান খেয়ে বাড়ি চলে এসেছি। তো চলো এখন আমরা ঘরে চলে এসেছি। তো ভিডিওটা এখানে এন্ড করছি। আর অনেক মজা করেছি, অনেক এনজয় করেছি। তো চলো আবার বউ ভাতের ভিডিও নিয়ে আসবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে, আর সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, ফলো করো আর পাশে থেকো। তো চলো সবাইকে শুভরাত্রি।